এটা আমার কার সামনে কি আসছে? ডাইনি! ওরে বাবারে, এই ডাইনি ভূতের কাছে তো অলৌকিক শক্তি আছে। যাই আগে পালাই, আমারও তো অলৌকিক শক্তি আনতে হবে জাদুর গাছ থেকে, না হলে ওর কাছে কোনো সমস্যা নাই। আর যদি ঝগড়া না হয় কিভাবে বুঝবো তুমি আমাকে কতটা ভালোবাসো? I love you so much baby.
এই, তোমার কি কোনো কাজ নাই? হ্যাঁ, তুমি কোনো কাজ করো না কেন? হ্যাঁ, বাপের সম্পত্তিগুলো ধ্বংস করছো, বেচছো আর খাচ্ছ। সমস্যা কি তোমার? কোনো কাজ করলেই তো পারো তুমি।
সকাল সকাল শুরু করেছো তো? হ্যাঁ, আমার সাথে ঝগড়া না করলে কি তোমার হয় না? কি পেয়েছো আমাকে? যখন যা পারছো তাই শুনে যাচ্ছ। আমার বাপের আছে তাই আমি খরচ করছি, তোমার সমস্যা কি? ভাল লাগে না। কি জন্য যে বিয়েটা করেছিলাম, পাগলে যে আমাকে কামড় দিয়েছিল, আজ ভালো লাগে না। আজকে বাইরে বাইরে ঘুরবো আর শান্তিতে থাকবো। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, তোমার যে দেখলে মনে।
এই শিয়াল মামা, কোথায় যাচ্ছ তুমি?
এই
তুমি কি জানো না ওদিকে তো অনেক ভয়ঙ্কর রাসেল ভাইপার আর শাকচুন্নি থাকে? তোমার কি এই কথা জানা নাই? তুমি কি তোমার কি মাথা কাণ্ডজ্ঞান নাই? ওদিকে গেলে মানুষ তো আর ফিরে আসে না, তুমি কি সেটা জানো না?
আরে গাছ মামা, তুমি দি দেখি কথাও বলছো আমার সাথে, বাহ খুব ভালো ব্যাপারের। আর আমি তো জানতাম না বিষয়টা। আর আমি এসব ভয় পাই না বুঝছো, আমি তো চাই মানুষের উপকার করতে। মানুষ যদি ভয় পায় তাহলে আমার দ্বারা যদি উপকার হয় আমি অবশ্যই এটার ব্যবস্থা নেব। তুমি কি বলো গাছ মামা? আমার আবার মানুষের উপকার করতে ভালোই লাগে, বুঝতে পেরেছো মামা?
হুম, ঠিক। আপনার মতো একজন সাহসী ব্যক্তি তো আমি খুঁজছি ওদেরকে শায়েস্তা করার জন্য। আপনি আমার কাছে অবশ্যই আসবেন আপনার যদি কোনো সাহায্য লাগে। আর আপনি কোনো টেনশনই করবেন না, আমার কাছে জাদু শক্তি আছে। আপনি যদি ওদের সাথে এইভাবে না পারেন, অবশ্যই আমার কাছে আসবেন, আমার জাদু শক্তি ছাড়া তাদেরকে পরাস্ত করব।
অবশ্যই মামা, আমার যদি সাহায্য দরকার হয় আমি আপনার কাছে আসব, কিন্তু আপনিও সাবধানে থেকেন, ঠিক আছে মামা? তাহলে আমি যাই।
সকালবেলা বউর সাথে ঝগড়া করে বাসার থেকে বের হইছি। বের হয়েই তো গাছ মামার লগে দেখা। এই রে গাছ মামারে যে চাপা ছাড়লাম। আচ্ছা যাই হোক, দেখা যাক, জঙ্গলে যাই, একটু ঘুরেই আহি। জঙ্গলে গেলে যদি মনটা শান্তি হয়। আর ওইসব রাসেল ভাইপার টাইপার আমার লগে খাওয়া আছে, ওইসব মাইরা এই পর্যন্ত আইছে। আরে বুট টুত বুট টুত আমি দেখে নিমনে, আরো দেরি করে যাবো। বউ বুঝুক আমি না থাকলে কেমন লাগে।
এই রে, কি দরকার ছিল সকাল সকাল ওনার সাথে ঝগড়া করার? আমার তো কোনো সময় কোনো কিছুতে কমতি রাখে নাই, আমার খাওয়ন দাওয়ন ভরণ পোষণ সবই তো ঠিক আছে। কি জন্য যে ওনার সাথে ঝগড়া করি, কি জন্য? ইস, ভাল লাগছে না। আজকে আসুক, এবার আমি নিজেরটা নিজেই মিটিয়ে নেব আর ক্ষমা চেয়ে নেব, আর এরকম করব না। আমাকে তো অনেক ভালোবাসে, কেন যে একটু বোঝে না পাগল জামাই আমার, পাগলটা।
আরে বাহ, এই জায়গার আবহাওয়াটা তো খুবই সুন্দর। ও মাই গড, এখানেও দেখছি রাসেল ভাইপার। গাছ মামা তো ঠিকই বলেছে। এখন আমার ভাগ্যে কি আছে আল্লাহ জানে, কিন্তু আমি তো রাসেল ভাইপারকে মারতে পারি। কিভাবে এটাকে শায়েস্তা করতে হয় তা প্রত্যেকটা পদক্ষেপ আমার জানাই আছে। আগে এটাকে শায়েস্তা করি, পরে দেখা যায় কি করতে পারি। আর আমি তারা এ কিভাবে আমাকে দেখে রাগে ফুঁসছে, আমার দিকে এখন তেড়ে আসবে। এখনই তোকে ধরছি, তোকে ধরে তোর অবস্থা খারাপ করছি, দেখ কেমন লাগে। রাসেল ভাইপারটাকে আচ্ছা মতো দিয়েছে, এটা আমার সাথে লাগতে এসেছে, আর কারো সামনে আসেনি, আমার সামনে পড়েছে। কত রাসেল ভাইপার মেরেছি ওর মতো। বাহ, এই জায়গার পরিবেশটা তো গা ছমছমে ব্যাপার। উমা, এটা আমার কার সামনে কি আসছে? ডাইনি! এই তুমি আমার সামনে এসেছো কেন? এভাবে আমার রাস্তা আটকিয়েছো কেন? যাও, আমার সামনে থেকে যাও। তুমি কি তোমাকে আমি ভয় পাবো মনে করেছো? কোনোদিনও না, আমি তোমাকে ভয় পাই না, বুঝতে পারলে? আমি অনেক সাহসী শেয়াল, বুঝতে পেরেছো? সবাই আমাকে এক নামে চিনে। তুমি আমার সামনে থেকে চলে যাও, এতেই তোমার ভালো হবে। আর যদি আমার সাথে কোনো তিরিং বিরিং করো, এর মজা তুমি হাড়ে হাড়ে টের পাবা, বুঝতে পেরেছো? আমি কি জিনিস তা তুমি হাড়ে হাড়ে টের পাবে।
তোর মতো পুচকে শিয়াল আমাকে এত বড় কথা কিভাবে বলে? তোকে তো আমি চিবিয়ে চিবিয়ে কাঁচাই খেয়ে ফেলতাম, আজকে শুধু আমার উপোস দেখে। তাই বলে কি তোকে ছেড়ে দেব? তাছাড়া তোকে আজকে আটকিয়ে রাখবো, কালকে কাঁচা চিবিয়ে চিবিয়ে তোর হাড় মাংস খাবো। দাঁড়া, আমার জাদুর লাঠিটা আনতে হবে তোকে শায়েস্তা করার জন্য। যে করেই হোক তোকে আজকে পালাতে দেওয়া যাবে না, তোকে রেখে আমি কালকে শান্তিতে খাবো। আজ আমার উপোস দেখে তোকে কিছু করছি না, আর তোর সাহস আমি বের করবো। তারা আমার জাদুর লাঠিটা নিয়ে আসি গিয়ে। হ্যাঁ।
ওরে বাবারে, এই ডাইনি ভূতের কাছে তো অলৌকিক শক্তি আছে। যাই আগে পালাই, আমারও তো অলৌকিক শক্তি আনতে হবে জাদুর গাছ থেকে, না হলে ওর কাছ থেকে পারবো না। আগে পালিয়ে যান রক্ষা করি। হ্যাঁ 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 হ্যাঁ, একটুর জন্য বেঁচে গিয়েছি গাছ মামা ওই ডাইনি ভূতের কাছ থেকে। আমাকে তো ও একটুর জন্য ধরতে পারেনি। ওর কাছে তো একটা জাদুর লাঠি আছে, ওই লাঠি দিয়ে ও সবাইকে আক্রমণ করে। ওর মতো যদি আমার কাছেও একটা এরকম জাদুর লাঠি থাকতো তাহলে ওকে আজকে বারোটা বাজাতাম। ভাগ্যিস একটুর জন্য বেঁচে গিয়েছি। আচ্ছা মামা, তোমার কাছেও কি ওই ডাইনির মতো জাদুর লাঠি আছে?
হ্যাঁ, ওর থেকে আরো পাওয়ারফুল জাদুর লাঠি আমার কাছে আছে। দাঁড়াও, তোমার জন্য এক্ষুনি ব্যবস্থা করছি।
আরে বাহ, এখন আমার কাছেও পাওয়ারফুল জাদুর লাঠি আছে। আজকের পর থেকে ডাইনির দিন শেষ।
তাড়াতাড়ি যাও তুমি, সন্ধ্যার আগে আগে ওকে মারতে হবে। আর এই জাদুর লাঠিটি ওর মুখ সোজাসুজি ধরবে, তাহলেই হবে।
কত বড় সাহস তোর, তুই আবার এসেছিস। তোর মনে একটু ভয় নেই। যাক, একটু পর সন্ধ্যা হবে আর তোকে কাঁচা চপচপিয়ে খাবো।
তা তুই কোনোদিনও পারবি না ডাইনি বুড়ি, আজকেই তোর শেষ দিন। দেখ আজ তোকে কিভাবে মারি আমি।
যত বড় মুখ নয় তত বড় কথা তোর, তারা তোকে দেখাচ্ছি মজা।
গাছ মামা, পেরেছি আমি, পেরেছি, ডাইনি ভূতকে মারতে আমি পেরেছি।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর এই জঙ্গলবাসী সবাই তোমার কাছে কৃতজ্ঞ। আর তোমার যদি কোনোদিন কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই আমার কাছে আসবে। আর বাড়িতে তোমার বউ তোমার জন্য অনেক টেনশন করছে।
ওগো, আপনি কই ছিলেন? সারাদিন আপনার জন্য কত টেনশন করেছি জানেন? আমি এই কানে ধরছি, আর কোনো দিন আপনাকে কোনো কিচ্ছু বলবো না। তাও সারাদিন এভাবে বাসার বাইরে থাকেন না, আমার আপনার জন্য অনেক টেনশন হয়। আপনাকে আমি অনেক ভালোবাসি, আপনি কেন বুঝেন না? আমাকে মাফ করে দেন, আমি আর কোনোদিন এরকম কথা বলবো না।
আরে জান, কোনো সমস্যা নাই। আর যদি ঝগড়া না হয় কিভাবে বুঝবো তুমি আমাকে কতটা ভালোবাসো? I love you so much baby.